আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি একটি অবাক করা হাট, যে হাটটি বৎসরে একদিন তাদের এই ব্যবসা পরিচালনা করে। সেটি হাটের এই সময়টি হলো আমরা পবিত্র ঈদুল আজহার দিন, যাকে আমরা কুরবানির ঈদ বলে থাকি। এই কুরবানির ঈদের দিন এই হাটটি ব্রাহ্মণবাড়িয়ার এই স্টেশন থেকে 50 গজ দূরে হবে রেলগেট। এই রেলগেটে এই বাজারটুকু বসে এবং মঠের গোড়া, যাকে আমরা বলি ব্রাহ্মণবাড়িয়া শহরের প্রাণকেন্দ্র, এই দুটি জায়গাতেই এই হাটটি বসে থাকে। আর এই বাৎসরিক হাট এই জন্যই বলেছি, এটি শুধু এই কুরবানির ঈদের সময় তারা এই বিভিন্ন জায়গা থেকে এই মাংস সংগ্রহ করে, এইভাবে সংগ্রহ করে তারা এনে এই মাংসগুলা এই হাটে এনে বিক্রি করে দেয়। তো এখানে দেখা যায় যে বিভিন্ন সমাজ শ্রেণীর লোকেরা এই হাটে মাংস ক্রয় করতে আসে। আমরা যখন ছোট সময় আমরা কিন্তু কখনো এগুলো দেখিনি। আজকে হয়তোবা 7-8 বছর ধরে এই জিনিসটা আমরা দেখছি। আর বন্ধুরা, আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, আমি কিন্তু আমার লক্ষ্য হচ্ছে যে ন্যাচারাল ভিডিও করে থাকি, সেটি হলো ভ্রমণ বিষয়ক ভিডিও। আজকের এই যে ভিডিওটা আপনাদের সামনে দিচ্ছি, এই যে দেখেন একজন লোক এখন অটোর মাধ্যমে তারা এই সংগ্রহ করা মাংস এই বাজারে বিক্রি করার জন্য এনেছে। আর আমার এই যে আজকের ভিডিওটা, এটা একটা অতিরিক্ত, আমি কিন্তু আসলে ভ্রমণ বিষয়ক ভিডিও করে থাকি, আর আপনারাও আমাকে সেই ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে আপনারা আমাকে এই যেই উৎসাহ দিয়ে থাকেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আর আজকের এই ভিডিওটি শুধু দিয়েছি, এটি বাৎসরিক হাট হিসাবে আসলে অবাক করা হাট, এরকম আমরা কখনো দেখিনি, তাই এই জন্য এই হাটের ভিডিওটা আপনাদের জন্য দিয়েছি। আর এখানে আজকে প্রায় কমপক্ষে 10-15 লক্ষ টাকার এই মাংস বিক্রি হবে। আমি একজনের সাথে কথা বলে জেনেছি যে আপনারা এই মাংসগুলা কোথা থেকে এনে বিক্রি করেন। তখন তারা বলল যে আমরা বিভিন্ন বাসা থেকে এই মাংসগুলা সংগ্রহ করে থাকি। আর কিছু কিছু লোক বলেছে যে তারা নাকি এই আপনার মানুষের বাসায় যারা কুরবানি দিয়েছে তাদের এই গরুগুলা তারা বানিয়েছে। ধন্যবাদ আপনাদেরকে এই ভিডিওটা দেখার জন্য।